কী অবস্থা সবার? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে আসলে আমি কিচেনে আছি, রান্না করার জন্য আসছি এবং হচ্ছে যে খুব সকালবেলা, যার কারণে ওইরকম কিচেনে কেউ নাই। তো আমার যে হোস্টেল, এই হোস্টেলের যে ফ্লোর, আমি যে ফ্লোরে থাকি এটা হচ্ছে যে সেই ফ্লোরের কিচেন রুম। এরকম ইলেকট্রিক কিচেন থাকে নর্মালি। আর তো মানুষজন না থাকার কারণ হচ্ছে যে আমি প্রায় সকাল আটটার দিকে মনে আসছি। তো ভালো আপনাদের সাথে মানে ভিডিও শেয়ার করি, পাশাপাশি হচ্ছে যে তথ্যও শেয়ার করি। আর ভাবলাম যে কি করতেছে না করতেছে এটাও একটু আপনাদেরকে দেখাই। তো আপনারা সাথে থাকবেন, কারণ হচ্ছে যে প্রতিটা তথ্যই আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রাশিয়ার যে সিটিজেনশিপ নেওয়া, নাগরিকত্ব নেবেন কিভাবে খুব কম মানে সহজে আর কি, এবং হচ্ছে যে মানে এটার যে প্রসেসটা এটা নিয়ে আর কি আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত হচ্ছে যে আমি দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে যে মানে স্টুডেন্ট পারপাসে যারা আসে রাশিয়াতে, মানে স্টুডেন্ট ভিসা নিয়ে যারা আসে, আরেকটা হচ্ছে যে ওয়ার্কার ভিসা নিয়ে যারা আসে। কারণ হচ্ছে আমরা যেহেতু ফরেনার, সো রাশিয়ার ল অনুযায়ী মানে আমাদের মানে আমি দুইটা ক্যাটাগরিতে ভাগ করলাম। এছাড়া যদি বলি রাশিয়ার সিটিজেনশিপ নেওয়া অনেকের জন্য ইজি, যেমন হচ্ছে সোভিয়েত আমলে যারা জন্মগ্রহণ করছে, মানে সোভিয়েত আমলের যে কান্ট্রিগুলো ছিল উজবেকিস্তান, কাজাখস্তান, কিরগিজস্তান, হ্যাঁ, বা হচ্ছে যে মলদোভা বলতে পারেন বা রোমানিয়া বলতে পারেন, কারণ এগুলো বর্ডারের সাথে এগুলো একসময় সোভিয়েত আমলে ছিল। সো এদের জন্য মানে সিটিজেনশিপ পাওয়া খুবই ইজি। কিন্তু আমরা যেহেতু হচ্ছে যে সোভিয়েত আমলের মানে সাথে অ্যাটাচ ছিলাম না, আমরা যেহেতু হচ্ছে দক্ষিণ এশিয়ার একটা দেশ, তো আমাদের হচ্ছে দুইটা ওয়ে, একটা হচ্ছে যে স্টুডেন্ট পারপাসে এসে সিটিজেনশিপ নেওয়া, আর একটা হচ্ছে যে ওয়ার্কার ভিসা থেকে ধাপে ধাপে মানে রাশিয়ান সিটিজেনশিপ নেওয়া। সো আমি প্রথমত হচ্ছে স্টুডেন্ট পারপাসে আসি, কারণ আমি যেহেতু প্রথমে যেহেতু আমি আর কি শিক্ষার্থী, তো এইটার প্রসেসটাকে বলি আর কি। প্রথমত হচ্ছে টিআরপি। টিআরপি আসলে অনেকভাবেই নেওয়া যায়। টিআরপি কোটা আকারে নেওয়া যায়, মানে যেটা হচ্ছে নর্মাল টিআরপি। আর আমরা যেহেতু স্টুডেন্ট, এটা হচ্ছে যে স্টাডি পারপাসে টিআরপি নেওয়া যায়, মানে temporary residence permit for education পারপাসে নেওয়া যায়। সো আমি সবসময় সাজেস্ট করবো যে আপনি মানে এই কী বলে স্টাডি পারপাসেই নেওয়া বেটার, কারণ নর্মাল যে টিআরপি আছে এটা হচ্ছে কোটা, মানে সাপোজ একটা কোটা থাকবে, একটা সংখ্যা থাকবে, হ্যাঁ, এতজনরে দিবে। সো ওইটা আসলে পাওয়াটা খুবই টাফ। আমার জানা মতো এক ভাই দুইবার চেষ্টা করছিল ওই কোটাতে পাওয়ার জন্য, কারণ তখন হচ্ছে যে বিশ সাল বা আরও আগে আর কি, একুশ সাল বাইশ সালের দিকে, তখন এরকম ইজিলি টিআরপি কেউ পাইতো না পড়াশোনার পারপাসে আর কি। সো এই নতুন যে আইনটা শুরু হয়েছে এটা হচ্ছে টিআরপি, যেটা হচ্ছে এডুকেশন পারপাসে, এটা তেইশ সালের এক জানুয়ারি থেকে শুরু হয়েছে। সো তেইশ সালের আগে যারা ছিল ওনারা ওইরকমভাবে মানে কোটাই শুধু অপশন ছিল, তো কোটায় পাওয়াও টাফ ছিল, কারণ আমরা যেহেতু হচ্ছে যে মানে অন্য মহাদেশ থেকে আসা, আর বিশেষ করে সবাই পাইতো যারা হচ্ছে যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানতো বা হচ্ছে যে সোভিয়েত আমলের কান্ট্রিগুলো, এরা ইজিলি পেয়ে যেত। সো যাই হোক, আমি হচ্ছে যে স্টাডি পারপাসের যে টিআরপিটা, এটা হচ্ছে যে আপনার প্রিপারেটরি কোর্সে থাকা অবস্থা আপনি পারবেন না। যখন আপনি মেইন কোর্সে যাবেন তখন হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং সবার জন্য একটাই সাজেস্ট থাকবে, যারা ভবিষ্যতে রাশিয়াতে থাকতে চান তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ প্রিপারেটরি কোর্সটা নেবেন এবং রাশিয়ান ভাষাটা শিখবেন এবং পরীক্ষা দিবেন, সার্টিফিকেট নেবেন, ভালোভাবে ক্লাস করবেন। কারণ হচ্ছে যে এই যে আপনার যে পরীক্ষাটা দিছেন, এরপর এর মানে এর যে বেনিফিটটা হচ্ছে আপনারা পরবর্তীতে আপনি যখন রেসিডেন্স নেবেন বা রাশিয়ান সিটিজেনশিপ হবেন, আপনারা পরীক্ষা দেওয়া লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার বেনিফিট। আপনি যদি হচ্ছে কোটার মাধ্যমে দেন বা হচ্ছে যে মানে যেটা হচ্ছে উজবেক কাজাকরা করে আর কি, কোটার মাধ্যমে ওরা ইয়া করে, সো ওদের পরীক্ষা দিতে হয়, রাশিয়ান ভাষার উপর পরীক্ষা দেয়, যেটা হচ্ছে আইএলটিএসের মতো লিসেনিং, রিডিং বা হচ্ছে যে আপনার গ্রামাটিক্যাল, হ্যাঁ, এরকম রাশিয়ার যে হিস্ট্রি, এগুলো নিয়ে পড়াশোনা করে ওদের পরীক্ষা দিতে হয়। সো এর থেকে বেটার যে আপনি স্টুডেন্ট পারপাসে এক বছর শিখবেন, হ্যাঁ, যেটা ভার্সিটিতে পরীক্ষা দেওয়া খুবই ইজি, কারণ ভার্সিটির কোনো সময় আপনি ওইরকম রেগুলার ক্লাস করলে আপনাকে মানে ফেল করাবে না। তো তো আপনার হচ্ছে ফার্স্ট ইয়ারে যখন উঠবেন, আপনার হচ্ছে টিআরপিতে মানে টিআরপি করার জন্য মানে এলিজিবল হয়ে যাবেন। এবং এটার হচ্ছে সব থেকে বেনিফিট যদি বলি, আমার ইউনিভার্সিটি যদি বলি, আমার ইউনিভার্সিটি কিন্তু হচ্ছে মেডিকেল ফি হচ্ছে প্রায় বিশ হাজার রুবেল, বাংলাদেশের টাকা যেটা হচ্ছে তো তিরিশ হাজার টাকার উপরে। সো এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার ফ্রি হয়ে যেতেছে। হ্যাঁ, বা এটা শুধু আমার ভার্সিটির কথা না, অন্য ইউনিভার্সিটি হয়তো কম মেডিকেল ইন্স্যুরেন্স ফি ছয় হাজার সাত হাজার হইতে পারে, কিন্তু ধরেন যে এই সম্পূর্ণটা আপনার ফ্রি হয়ে যায়, তখন কি আপনার মানে এই মেডিকেলগুলো আপনার সম্পূর্ণ ফ্রি হয়ে গেল, আপনি যখন টিআরপি পেয়ে গেলেন বা পিআর পেয়ে গেলেন। যাই হোক, আমি আগে যেহেতু টিআরপিতে আছি, টিআরপি নিয়ে কথা বলি। সো আপনার এই যে সুযোগ সুবিধা বা ধরেন যে আপনার এই যে ভিসা, এটা দিবে কি যে আপনি তখন ফার্স্ট ইয়ারে ধরেন অ্যাপ্লাই করছেন, আপনার চার বছরের কোর্স বা মাস্টার্সের দুই বছরের কোর্স বা পিএইচডির যে কয় বছর হোক, তিন বা চার বছর। সো এই যে কোর্স শেষ, দেন হচ্ছে এক্সট্রা ছয় মাস, মানে প্রতি বছর যেহেতু হচ্ছে কি আপনার জুনে কোর্স শেষ হয়ে যায়, ব্যাচেলার ডিগ্রি মাস্টার না, প্রতি বছর হচ্ছে এই সময় মানে শেষ হয়ে যায় ডিগ্রি। তো জুন থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত হচ্ছে ভিসা বাড়ায় দেবে এক্সট্রা ছয় মাসে। এক্সট্রা ছয় মাসে হচ্ছে যে আপনার মানে পিআর অ্যাপ্লাই করার সময়। সো এই যে একটা বেনিফিট, নর্মাল কি আপনি যদি টিআরপি না থাকতো তাহলে আপনার ভিসা দিত কিন্তু যে বছর গ্র্যাজুয়েশন হবে ওই বছর অগস্ট পর্যন্ত দিত। হ্যাঁ, তখন কিন্তু আপনার বাধ্য হয়ে দেশে আসা হতো, বেশিরভাগ আগে বাঙালি বাধ্য হয়ে দেশে আসতো। হ্যাঁ, তো এগুলো হচ্ছে যে সুযোগ সুবিধা। আর অসুবিধা বলতে হচ্ছে যে আপনি ছয় মাসের বেশি থাকতে পারবেন না। টিআরপি যখন আপনি পাবেন, আপনার ছয় মাসের বেশি অন্য জায়গায় থাকতে পারবেন না, মানে বাংলা মানে সরি মানে রাশিয়ার বাইরে আপনি ছয় মাসের বেশি থাকতে পারবেন না। এটা হচ্ছে গিয়া মানে টিআরপির অসুবিধা। সেম পিআরও সেম, এটাও যে আপনি ছয় মাসের বেশি থাকতে পারবেন না। তো এটা হচ্ছে যে এডুকেশন পারপাসের হচ্ছে যে টিআরপি করা সিস্টেম। এবং এটার আরেকটা হচ্ছে গিয়া মেইন যে গুরুত্বপূর্ণ হচ্ছে তথ্য, আপনি যখন টিআরপি করবেন মেইন কোর্সে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশ থেকে আনাইতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে যে মানে নিজ দায়িত্বে আনাবেন এবং নিজ দায়িত্বে আবার বাংলাদেশ এম্বাসি যেটা মস্কোতে আছে সেখানে আবার হচ্ছে গিয়ে জমা দিতে হবে, তারা আবার নতুন সার্টিফিকেট দিবে। এইটা আবার হচ্ছে যে মস্কোর লিগালাইজ করার যে মানে পাবলিক যে সার্ভিসগুলো, এগুলো হচ্ছে মই ডকুমেন্ট বলে, সেই মই ডকুমেন্টটা আবার হচ্ছে জমা দিতে হবে। এবং সব মই ডকুমেন্টটা ওরা নেয় না, স্পেসিফিক কিছু মই ডকুমেন্ট আছে, যেমন আমার ভার্সিটির পাশে আছে। দেন হচ্ছে এটার আবার ট্রান্সলেশন করাইতে হবে। সো এটা হচ্ছে যে মেইন একটা ধাপ, মানে এটা লম্বা একটা প্রসেস। বাকি হচ্ছে মেডিকেল করাইতে হয়, আপনার পাসপোর্ট ট্রান্সলেশন করাইতে হয়। তো এগুলো নিয়ে টিআরপি নিয়ে আমি একটা ভিডিও আগে দিছিলাম, আপনার চাইলে দেখতে পারেন। তারপরে হালকা পাতলা আমি যেটুকু এখানে দরকার আমি আপনাদেরকে দিয়ে দিলাম। সো এবার আসি হচ্ছে কি আপনার পিআর এর প্রসেস। হ্যাঁ, টিআরপি থেকে পিআর এর প্রসেস। যদি কারো কোশ্চেন থাকে টিআরপি নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যত সম্ভব চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। দেন আসি হচ্ছে যে পিআরে। তো আপনারা যখন আপনার ব্যাচেলার কোর্স শেষ হয়ে যাবে, সাপোজ ধরেন আমার কথাই বলি যে আমার ব্যাচেলার কোর্স এই বছর শেষ হয়ে গেছে জুনে। সো আমার যেহেতু হচ্ছে এক্সট্রা ভিসা আছে আপনার ডিসেম্বর পর্যন্ত, আমি চাইলে হচ্ছে যে এই যে আমি যে শেষ করছি পড়াশোনার টিআরপি, তো আমার যেহেতু টিআরপি আছে, এইটা হচ্ছে যে এই পড়াশোনার শেষ যে হচ্ছে যে সার্টিফিকেট, এইটা দিয়ে হচ্ছে এখন আমি পিআর এর জন্য এলিজিবল হয়ে যাবো। আগে যদি আগের যদি মানে ইয়া বলি, ল বলি, যে আগের যে আইন ছিল সেটার কথা যদি বলি, আপনারা চাইলেই হচ্ছে যে মানে অ্যাপ্লাই করতে পারতেন না। মানে মানুষ আগে যারা হচ্ছে বিশ মানে তেইশ সালের আগে যারা ছিল, সো তাদের হাতে অপশন ছিল মাত্র দুইটা, হয় বিয়ে করো রাশিয়ান আর নয়তো হচ্ছে বিজনেস। তো বিজনেস দিয়ে আসলে ওইরকম কেউ ওইরকম পাইতো না। সো আলটিমেটলি আগে যারা বড় ভাইরা ছিল বেশিরভাগই রাশিয়ান বিয়ে করে সেটেল হয়েছে। সো আগের আরেকটা হচ্ছে ইজি হয়েছিল যে আপনাকে রেড ডিপ্লোমা পাইতে হবে, মানে পড়াশোনা আপনার ফার্স্ট ক্লাস হইতে হবে। হ্যাঁ, ওইটাকে বলে হচ্ছে রেড ডিপ্লোমা। হ্যাঁ, তো রাশিয়াতে হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়, একটা নর্মাল ক্যাটাগরি আর একটা হচ্ছে রেড ডিপ্লোমা। যে নর্মাল যেটা হচ্ছে গিয়ে নীল কালারের ডিপ্লোমা, যেটা আমার ইউটিউবের যে প্রোফাইল পিকচার ওইখানে দেখতে পারবেন। আর ঠিক যারা ভালো পড়াশোনা করে ফার্স্ট ক্লাস পায় তারা হচ্ছে ওই জায়গায় লাল কালার হবে আর কি। আমার সার্টিফিকেটের যে উপরে যে কাভারটা দেখছেন সেম ওই জায়গায় লাল কালার হবে। সো যারা রেড ডিপ্লোমা পাইতো তারাই হচ্ছে গিয়ে পিআর এর জন্য এলিজিবল হয়ে যেত, মানে পার্মানেন্ট রেসিডেন্স বা হচ্ছে গিয়ে আস্তে ধীরে রাশিয়ান সিটিজেনশিপ নিতে পারতো। সো এটা হচ্ছে যে মানে আগের যে প্রসেস। এখন হচ্ছে যে এই প্রসেসটাও আছে, কিন্তু যারা হচ্ছে নর্মাল আমার মতো যারা আছে, বেশি খারাপও না বেশি ভালোও না, নর্মাল ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছেন, সো আপনাদের কাজ হচ্ছে কি যে টি মেইন কোর্সে উঠে আপনারা টিআরপি নিয়ে নেবেন, দেন হচ্ছে যে পড়াশোনা শেষ করে আপনারা পিআর নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ হচ্ছে যেহেতু আপনাদের টিআরপি আছে, পড়াশোনা শেষ করছেন, মানে পড়াশোনার থ্রুতে আপনি যেহেতু টিআরপি আছেন, পড়াশোনা শেষ হলে আপনি হচ্ছে যে পিআর এর জন্য এলিজিবল হয়ে যাবেন। এবং আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, পিআর এর সেম সুবিধাও, যে সুবিধা বলতে হচ্ছে কি আপনি শুধু রাশিয়ার যে ভোট হয় মেইন ভোট ইলেকশন, এখানে আপনি ভোট দিতে পারবেন না, কিন্তু হচ্ছে যে মানে সিটি কর্পোরেশন টাইপের যে ভোটগুলো এখানে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। দেন হচ্ছে যে <clears throat> যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। পার্মানেন্ট হইলে হচ্ছে যে আপনার যে কোনো জায়গায়, আর টিআরপি হইলে হচ্ছে যে যে শহর থেকে পাবেন সেই শহরে আপনার কাজ করতে হবে। আর পার্মানেন্ট হইলে হচ্ছে যে আপনার যে কোনো শহরে আপনার কাজ করতে পারবেন, এটা সুবিধা। এরপর হচ্ছে যে ছয় মাসের বেশি অসুবিধা হচ্ছে, যেমন ছয় মাসের বেশি রাশিয়ার বাইরে থাকতে পারবেন না, এগুলো হচ্ছে অসুবিধা।
তো এগুলোই পিআরের। পিআর নিয়ে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনারা আমাকে জানাবেন, চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। আর পিআরের আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে যখন আপনারা পিআরের জন্য অ্যাপ্লাই করবেন, মানে ধরেন যে পড়াশোনা শেষে এখন আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করবেন, তখন চেষ্টা করবেন যে অফিসিয়ালি কাজ করার, আপনার সাবজেক্ট রিলেটেড অফিসিয়ালি কাজ করার। এতে হবে কি যে আপনি যখন অফিসিয়ালি কাজ করবেন হয়তো দুইটা টাকা বেতন কম পাবেন, কিন্তু সরকারের যে ট্যাক্স দিতেছেন, এই যে একটা ডকুমেন্টস পাচ্ছেন, এটাই আর কি পুলিশ ইন্সপেক্টর মানে এটা একটু গুরুত্ব দেয়। কারণ হচ্ছে গিয়ে আপনার কাছ থেকে সরকার কি চায়, যদি আপনি যদি কিছু নাই দিতে পারেন সরকারে, তাহলে আলটিমেটলি মানে কোনো ইয়া নাই। আমার যেমন এক বান্ধবী আছে, ও ট্রাই করতেছে তিনবার অলরেডি রিজেক্ট, ওর পিআরের জন্য অ্যাপ্লাই করছে, তিনবার রিজেক্ট করে দিছে পুলিশ। এর কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে ও আনঅফিসিয়ালি কাজ করে এবং ও ব্যাংকে টাকা দেখায়। মানে দুইটা পদ্ধতিতে আপনারা ইয়া করতে পারেন, হয় আপনার কাজ দেখাইতে হবে, না হয়তো হচ্ছে যে আপনার ব্যাংকে টাকা দেখাইতে হবে। তো ও ব্যাংকে টাকা দেখাইতেছে, কিন্তু আলটিমেটলি ওর নানান কারণে হচ্ছে কি ওই ব্যাংকের ডকুমেন্টে ঝামেলা দেয়। একবার বলে পাসপোর্টের সমস্যা, কেন পাসপোর্ট আগেরটা দেও নাই, হ্যাঁ, আর একবার বলে এই এই ডিপোজিট হবে না, হ্যাঁ, এই নানান ধরনের নানান সমস্যা। সো আপনারা আর কি মানে চেষ্টা করবেন যে মানে এই পিআর পিআর যখন অ্যাপ্লাই করবেন তার ছয় মাস বা সাত মাস আট মাস আগে থেকে হচ্ছে যে অফিসিয়ালি কাজ নেবেন, সাবজেক্ট রিলেটেড হলে ভালো হয় আর কি। তারপরও যদি অন্য জায়গায় হয় তাও চেষ্টা করে দেখবেন যে মেইন কথা হচ্ছে অফিসিয়ালি হইলেই হয় আর কি। আপনার জন্য অফিসিয়াল হইলে জবটা আপনার জন্য এক হচ্ছে মানে হয়তো টাকা কম পাবেন, কিন্তু হচ্ছে যে এই যে আপনার বেনিফিট যে আপনার ইজিলি হচ্ছে যে পিআরটা পেয়ে যেতেছেন, সরকারের ট্যাক্স দিতেছেন, এটাই তো সরকার চায় আপনার কাছ থেকে, যে আপনি এখানে থাকতে আগ্রহী বা আপনার সরকারের ট্যাক্স দিচ্ছেন বা আপনার থেকে সরকার কিছুটা হলে বেনিফিট পেতেছে। দেন হচ্ছে যে পাসপোর্টের যে প্রসেস, এই যে পিআর পেলেন, পিআর পাঁচ বছর থাকার পর দেন হচ্ছে আপনি পাসপোর্টের জন্য এলিজিবল হয়ে যাবেন। সো আপনার আর রাশিয়ার মেয়ে বিয়ে করা লাগতেছে না বা অন্য বিজনেসও দেওয়া লাগতেছে না। তো টোটাল যদি বলি এখানে অনেক হিসাব নিকাশ আছে, হ্যাঁ, কারো হয়তো ছয় বছর হয়ে যেতে পারে, কারো আরও কম হতে পারে, কারো আরও বেশি হতে পারে। সো এটা একটা রাশিয়ান সিটিজেনশিপ নেওয়ার মানে এই হচ্ছে প্রসেস। রাশিয়ার যে নাগরিকত্ব নেবেন এটার হচ্ছে যে মানে ক্যালকুলেশন এবার আসি যে আসলে কত বছর কে কত বছরে নিতে পারবেন, কত তাড়াতাড়ি। নর্মাল যদি হচ্ছে ব্যাচেলার থেকে শুরু করি, যে ব্যাচেলারে হচ্ছে যে মানে কারো কোর্স হচ্ছে গিয়ে পাঁচ বছর ছয় বছর। সো সাপোজ আমি হচ্ছে যে চার বছর ধরলাম মেইন কোর্স, আর হচ্ছে এক বছর প্রিপারেটরি, পাঁচ বছর। সো পাঁচ বছর হচ্ছে যে আপনার টিআরপি থাকলো, মানে চার বছর টিআরপি থাকলো। দেন হচ্ছে যে পাঁচ বছর পর হচ্ছে যে আপনি পিআর পেলেন। সো এটা পাইতে পাইতে সাড়ে পাঁচ বছর। হ্যাঁ, তো হচ্ছে যে এরপর হচ্ছে গিয়ে নর্মাল প্রসেসে যদি আপনারা পাঁচ বছর কন্টিনিউ করেন, ধরেন যে প্রায় দশ বছর লেখা যেতেছে, মানে দশ বছর আপনার রাশিয়াতে থাকতে হবে। দেন হচ্ছে যে রাশিয়ার নাগরিকত্ব নিতে পারবেন। আর এবার আসি হচ্ছে এটা ব্যাচেলারের কথা শেষ শেষ বললাম। এবার হচ্ছে যে মাস্টার্সে যারা, ধরেন যে আপনি মাস্টার্সে আসছেন, মাস্টার্সে আসছেন, এবার হচ্ছে আপনার তিন বছরের, মানে এক বছর প্রিপারেটরি আর দুই বছর হচ্ছে মেইন কোর্স, তিন বছর। এবার এই তিন বছর শেষ করার পর আপনি পিআর নিলেন, দেন পিআরের পর পাঁচ বছর, তাহলে হলো কথা হলো পাঁচ আর ওইদিকে ধরেন এদিকে তিন চার, ধরেন নয় বছর, মানে এদিক থেকে এক মানে কারো ব্যাচেলার হয়তো এক দেড় বছর বেশি, মাস্টার্সে যারা আছে তাদের হয়তো এক দেড় বছর কম এই। আর পিএইচডি টিএইচডি একই, সবই একই, এগুলো নিয়ে আর ডিসকাস করার কিছু নাই। সো এটা গেল হচ্ছে যে নর্মাল হিসাব নিকাশ, প্রায় দশ বছরের ধরেন নয় থেকে দশ বছর। এবার আসি খুব কম সহ মানে সহজে আর কি, খুব ক মানে খুব কম সময় কীভাবে পাবেন এটার প্রসেস আরেকটা বলি। পড়ালেখা যেটা হচ্ছে বললাম যে রেড ডিপ্লোমা পাইলে, মানে আপনি যদি ফার্স্ট ক্লাস সার্টিফিকেট পান তাহলে আর কি সম্ভব। সেটা হচ্ছে ধরেন ব্যাচেলারে যদি বলেন, ধরেন আপনি রেড ডিপ্লোমা পাইছেন ব্যাচেলার ডিগ্রিতে, দেন এটার থ্রুতে হচ্ছে যে আপনি পিআর পাইলেন, তখন আর আপনার টিআরপি না থাকলেও সমস্যা নাই। এই পিআর দিয়ে আপনার হচ্ছে ডিরেক্ট মানে রেড ডিপ্লোমা রেড ডিপ্লোমা দিয়ে ডিরেক্ট ডিরেক্ট হচ্ছে যে পিআরের জন্য অ্যাপ্লাই এলিজিবল হয়ে যাবেন। এবং পিআর পাওয়ার পর আপনি হচ্ছে যে এক বছর আপনার সাবজেক্ট রিলেটেড কাজ করলে আপনার হচ্ছে যে পাসপোর্টের জন্য এলিজিবল। তাহলে কি কত সময় হলো, ধরেন যে হচ্ছে গিয়ে এদিকে পাঁচ বছর, পাঁচ বছরের পর আপনার পিআর পেলেন, কারণ এক বছর আপনার কাজ করতে হবে, মানে সাড়ে ছয় বছরের ভিতরে আপনার হচ্ছে যে পাসপোর্টের জন্য এলিজিবল হয়ে যেতেছেন। আর আপনি যদি মাস্টার্স হন তাদের জন্য আরও কম সময়, এদিকে তিন বছর, তিন এক বছর কাজ করলেন, চার ধরেন পাঁচ থেকে ছয় বছর হচ্ছে যে আপনার মানে পাসপোর্টের জন্য মানে অ্যাপ্লাই করতে পারবেন। সো সো এই হচ্ছে অবস্থা। আসলে রেড ডিপ্লোমা পার্ট হচ্ছে যে মানে সহজ বেশিরভাগ যারা মাস্টার্সে পড়ে এবং হচ্ছে যারা মোটামুটি অন্য অন্য শহরগুলোতে, মস্কোতে আসলে মস্কো বা সেন্ট পিটার্সবার্গ দুইটা শহরে আসলে পড়াশোনার মান খুবই ভালো হয় এবং হার্ড হয়। সো এই কারণে আর কি আসলে ফার্স্ট ক্লাস পাওয়াটাও কঠিন। সো যারা হচ্ছে যে একটু দূরের শহরগুলো থাকে তাদের আসলে ওইরকম পড়াশোনা হার্ড থাকে না, সহজ থাকার কারণে তারা আর কি পাস পাস বলতে কি ভালো রেজাল্ট নিয়ে বের হতে বের হওয়া যায়। কারণ আমি দেখছি আমার এক আপু নিজনি নবগরতে সম্ভবত থাকেন উনি, সো উনি দেখলাম যে হচ্ছে গিয়ে পাসপোর্ট পেয়ে গেছে কারণ রেড ডিপ্লোমা পাওয়ার কারণে। সো এই হচ্ছে মোটামুটি স্টুডেন্ট যারা আছেন মানে সামনে আসবেন বা এখন আছেন আমার ভিডিও দেখছেন, এটা হচ্ছে যে মানে নাগরিকত্ব নেওয়ার প্রসেস। এবার আসে হচ্ছে ওয়ার্কার ভিসা। ওয়ার্কার ভিসাতে হচ্ছে যে আপনাদের তিন থেকে চার বছর রাশিয়াতে কাজ করতে হবে, সরকারের ট্যাক্স দিতে হবে। কারণ এই ট্যাক্সটা হচ্ছে যে যারা আপনাকে হায়ার করবে তারা হচ্ছে যে সরকারের ট্যাক্স দি মানে ট্যাক্স দেওয়ার কথা আর কি। সো আপনারা যখন তিন থেকে চার বছর এখানে কাজ করবেন, কাজ করার পর সরকার ট্যাক্স দিবেন, দেন হচ্ছে যে আপনারা টিআরপির জন্য অ্যাপ্লাই করবেন। এই টিআরপির যখন আপনাদের একটা অসুবিধা হচ্ছে আপনাদের ভাষার পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, টিআরপি পিআর বা আপনার যখন রাশিয়ান সিটিজেনশিপে অ্যাপ্লাই করবেন আপনাদের হচ্ছে যে পরীক্ষা দিতে হবে রাশিয়ার ভাষার উপরে, হ্যাঁ মানে ইতিহাসের উপরে। সো এটা হচ্ছে যে আপনার একটু কঠিন হবে।
সো আমি যতটুকু জানি এই এই ভাষার যে পরীক্ষা এগুলো নাকি হচ্ছে যে সিস্টেম হইতে নাকি দেওয়া যায়। আসলে এটার আমার এখনও মানে ইয়া নাই, কিন্তু আমি শুনছি, মানে এটার এখনও সঠিক তথ্য বা কোন জায়গায় কীভাবে কী করতে হবে এটা আমার কোনো আইডিয়া নাই, কিন্তু আমি শুনছি যে এটাও নাকি হচ্ছে যে সিস্টেম সিস্টেমেটিক্যালি মানে দেওয়া যায় আর কি। সো এই হচ্ছে যে আপনাদের প্রসেস, আপনাদের প্রসেসও লম্বা, মানে ধরেন তিন চার বছর কাজ করবেন, দেন হচ্ছে যে টিআরপি পাবেন, টিএনপি ওইটার সময় থাকবে তিন বছর, দেন হচ্ছে যে শেষ হওয়ার আগে আপনি পিআর অ্যাপ্লাই করবেন, দেন হচ্ছে পাসপোর্ট। সো পাঁচ ছয় সাত আট, আর এদিকে আপনি কাজ করতেছেন তিন চার বছর, আর নয় দশ এগারো, আপনাদের হচ্ছে লম্বা প্রসেস, ধরেন যে বারো বছর তেরো বছর এরকম হইতে পারে। সো এইগুলো হচ্ছে গেল আপনার স্টুডেন্ট পারপাস আর হচ্ছে ওয়ার্কার ভিসাদের। এবার আসি আর একটা গুরুত্বপূর্ণ নিয়ে, সেটা হচ্ছে যে হ্যাঁ কী বলে এটারে, রাশিয়ান মেয়ে বিয়ে করা আর কি। অনেকের স্বপ্ন থাকে রাশিয়ান মেয়ে বিয়ে করবে। সো আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন আমি হচ্ছে যে অলরেডি রাশিয়ান কলিগের সাথে কাজ করতেছি, সো আমার আর ওইরকম ইন্টারেস্ট নেই। আপনাদের মতো যারা বাংলাদেশে আছেন, মানে আমারও একসময় ইন্টারেস্ট ছিল যে রাশিয়ান মেয়ে হয়তো বিয়ে করবো বা হচ্ছে যে তাদের বিয়ে করে ডকুমেন্টস গুছিয়ে ফেলবো। এখন তো ওইরকম আর দরকার নাই। তো <clears throat> তারপর আপনার যারা আর কি করতে চান, আগের নিয়ম ছিল কি যে রাশিয়ান মেয়ে বিয়ে করলে আপনার হচ্ছে কি সহজেই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারতেন বা ডিরেক্ট পার্মানেন্ট দেন হচ্ছে এক দেড় বছর পর নাগরিকত্ব নিয়ে পেয়ে যেতে পারতেন। ওইটা হচ্ছে যে অনেকে কী করতো, কন্ট্যাক্ট ম্যারেজ করতো রাশিয়ান মেয়েদের সাথে। সো এখন আসলে এই সুযোগটা আর নাই। আপনি বিয়ে করার পর যদি কন্ট্যাক্ট ম্যারেজও করেন, বিয়ে করার পর আপনার তিন বছর নাকি শুনছি যে কী বলে এটা, সংসার করতে হবে। সো আপনি যদি তিন বছর সংসার না করেন তাহলে হচ্ছে যে আপনি ইয়া করতে পারবেন না, পাসপোর্টের জন্য এলিজিবল হবেন না। সো এটা মাথায় খেয়াল রাখেন যে এখন আর আগের মতো নাই। আর সো এই হচ্ছে মোটামুটি মানে শর্টকাট শর্টকাট প্রসেস। সো আপনারা যারা আমার ভিডিও দেখছেন মোটামুটি ধন্যবাদ আপনাদেরকে, যে অনেকেই দেখে যে হচ্ছে যে কমেন্ট করেন, ভালো লাগে। মানে আপনাদের প্রশ্ন থাকলে আমার উত্তর দেওয়ারও মানে স্কোপ থাকে যে না ঠিক আছে কেউ প্রশ্ন করতেছে আমি উত্তর দিতেছি। এবং এই হচ্ছে মোটামুটি মানে খুব কম মানে সময় কিভাবে আপনারা রাশিয়ার নাগরিকত্ব নেবেন, এই হচ্ছে অবস্থা। এবং রাশিয়ার নাগরিকত্ব নেওয়ার অনেকগুলোই সুবিধা আছে। যেমন বাংলাদেশি পাসপোর্ট দেখতেছেন যে ওইরকম ওয়ার্ল্ডে অনেক দিক পথ বন্ধ হয়ে গেছে, অনেক দেশ থেকে অলরেডি রিজেক্ট ফাইল আসতেছে। কিন্তু আপনি যদি রাশিয়ার পাসপোর্ট নেন, আপনার সুযোগ সুবিধা বলতে যেমন মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে এগুলো কিন্তু অনেক কান্ট্রি আপনি ভিসা ফ্রি হিসেবে যেতে পারবেন। আবার যেমন চায়নাতে ভিসা ফ্রি, বা হচ্ছে যে বিভিন্ন যে রাষ্ট্রগুলো আছে উন্নত রাষ্ট্রগুলো, মালয়েশিয়া বা এরকম, বা উজবেক, কাজাক, কিরগিজস্তান, এগুলোতে আসলে ভিসা টিসা লাগে না। বাংলাদেশে যেমন হচ্ছে যে মানে ভিসা লাগে, এগুলো হচ্ছে ভিসা লাগে না। এছাড়াও আগে যেমন হচ্ছে যে ইউরোপের সাথে যখন সম্পর্ক ভালো ছিল, ইজিলি হচ্ছে যে রাশিয়ান পাসপোর্ট হচ্ছে যে আপনি মানে ভিসা পেয়ে যেতে পারতেন। এখনও তো একটু এদিক সেদিক কষ্ট হয়ে যায় এই মোটামুটি।
আর রাশিয়ান নাগরিকত্ব থাকলে আসলে শুধু মানে দেশের বাইরেও না, মোটামুটি দেশের ভিতরে বা যে জায়গায় যাবেন আলাদা দ্বৈত নাগরিক পাওয়া আসলেও মানে নিজের একটা সেফটি থাকলো যে না আমি আরেক দেশের হচ্ছে নাগরিক। হ্যাঁ, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আসলে যারা যারা নেবেন অগ্রিম হচ্ছে যে মানে কী বলে অভিনন্দন আর কি, যারা রাশিয়াতেও আসবেন বা সামনে রাশিয়ার নাগরিকত্ব নেবেন, আপনাদেরকে আগেই অভিনন্দন জানালাম। যাই হোক, আমি ভিডিওটি দেখবেন যে আসলে কী রান্না করছি, কমেন্ট বক্সে জানাবেন যে আমি হচ্ছে যে কী রান্না বান্না করলাম। সকালবেলা প্রায় এক ঘন্টার, আর এটা হচ্ছে যে রান্না বান্নার ফল। আসলে বিগত দুই দিন ধরে হচ্ছে যে আমি রান্না বান্না করবো সময় পাইতেছি না। আমার যেহেতু হচ্ছে মাস্টার্সের ক্লাস শুরু হয়ে গেছে, সো আমার দিনের বেলা কাজ, রাতের বেলা হচ্ছে যে ক্লাস, দেন হচ্ছে আইসা আবার পড়াশোনা। সো এই কারণে হচ্ছে যে দুই দিন ধরে আমি বাইরে বাইরেই খাওয়া দাওয়া করছি রাতের খাবার। সো আজকে আর কি ভাবলাম যে আমার ক্লাস যেহেতু একটু সকালের দিকে আছে, আমি কাজ থেকে ছুটি নিছি, তো ভাবলাম খুব সকালবেলা রান্না বান্না করে আপনাদেরকে দেখাই। এই যে আসলে আমার এই যে কৌটার ভিতরে আমি সব মশলা রাখি, কাটাকুটা কইরা, এই হচ্ছে অবস্থা কিচেনের। এবং এইখানে হচ্ছে যে আমি আমার যত ধরনের ময়লা টয়লা আছে কাটাকুটার পর সব এখান দিয়ে আমরা ফালা দিই। এবার হচ্ছে যে আমি দেখাই যে এই যে হচ্ছে যে মেশিন, যেটাতে হচ্ছে গরম টরম করি আর কি, ভুলে গেছি ওয়ার্ডটা আর কি। আপনারা যদি জেনে থাকেন মনে করা দেবেন, অনেক সময় আসলে মাথায় থাকে না। আর এই হচ্ছে যে আমার হোস্টেল থেকে বাইরের যে হোস্টেলগুলো, এটা হচ্ছে রুদেনের হোস্টেল, এগুলো সবই হচ্ছে হোস্টেল। সামনের যে ছোট্ট একটা বিল্ডিং, এটা হচ্ছে যে ইন্টার ক্লাব, এখানে হচ্ছে নাচ গান হয়। তো বাকি বড় বড় যত ধরনের বিল্ডিং দেখতেছেন এগুলো সবই হচ্ছে হোস্টেল। হ্যাঁ, আমাদের যেটা থাকে এটা হচ্ছে ছোট হোস্টেল পাঁচতলা করে, বাকিগুলো সব ধরেন দশতলা, বারোতলা, পনেরোতলা করে। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।